Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের সমস্ত আপডেট কিন্তু আপনাদের কাছে সবচেয়ে আগে দ্রুততার সহিত কিন্তু পৌঁছে যাবে। তো এই মুহূর্তে আমরা জানি আজকের থেকে শুরু হয়েছে কুড়ি বাইশ ব্যাচের যে D.EL.ED ব্যাচ, তাদের Interview প্রক্রিয়া শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত যে সমস্ত প্রার্থী যারা Interview দেবেন তাদের Interview করিয়ে নেবে। তো এই মুহূর্তে এ টু জেড এক্সপিরিয়েন্স, অর্থাৎ এই পয়লা মার্চে যে একজন প্রার্থী, সেই প্রার্থীর মুখ থেকে আমরা শুনে নেব যে ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে শুরু করে অ্যাডমিট কার্ড প্রয়োজন পড়ছে কিনা, তার Interview Experience কেমন গেছে এবং তার ডেমনস্ট্রেশন কেমন গেছে। তো তার মুখ থেকে আমরা সমস্ত অভিজ্ঞতাটা শুনে নেওয়ার চেষ্টা করব।
স্যার, আমি বিশ্বজিৎ ঘোষ। আমি এই মুহূর্তে Interview দিয়ে বেরোলাম। Interview ভালো হয়েছে। আমি ইংলিশের যে টপিকটা, ওই ডেমো ক্লাস প্রথমে ডেমো দিতে বলেছিলো, সেটা আমি দিয়েছি। ডেমোটা ওই ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট দিয়েছিলাম। ভাওয়েল কনসোনেন্ট হওয়ার পরে যেহেতু আমার সাবজেক্ট ইংলিশ ছিল, সেই জন্য আমাকে ইংলিশ থেকে কিছু কোশ্চেন, ভয়েস চেঞ্জ, একটা সেন্টেন্স লিখতে বললো, তাকে তার ভয়েস চেঞ্জ করতে বললো, এই ধরনের কোশ্চেন। এবং আমার যেটা মনে হয়েছে ওরা স্যাটিসফাইড, আমিও নিজেও স্যাটিসফাইড দিয়ে, এবং ওরাও স্যাটিসফাইড ইন্টারভিউটা নিয়ে, আমার যেটা মনে হলো। এছাড়া কোথায় কাজ করি, কী ব্যাপার, কেন কাজ যদি প্রাইমারি পেয়ে যাই, এটা কাজটা ছেড়ে দেবো, কেন ছেড়ে দেবো, এসব জানতে জানতে চেয়েছিলো। বাকি সব মোটামুটি আমার ভালো হয়েছে।